রাহুল নামের একটি ছেলে গ্রামে থাকে। সে খুব গরিব পরিবারের সন্তান। একদিন সকালে ঘুম থেকে উঠে পেট ভরে কিছু খেতে পায়নি। ক্ষুধার্ত রাহুল ধীরে ধীরে মাঠ পেরিয়ে গ্রামের বাজারের দিকে হাঁটতে থাকে। বাজারে পৌঁছে সে দেখে সবাই ব্যস্ত। কেউ মাছ কিনছে, কেউ সবজি, কেউ আবার দুধ বিক্রি করছে। রাহুল চুপচাপ দাঁড়িয়ে থাকে, কিন্তু কারো কাছে সাহায্য চাইতে পারে না। ঠিক তখন বাজারে থাকা এক দয়ালু মেয়ে আমেনা রাহুলকে লক্ষ্য করে। তার চোখে বোঝা যায় ছেলেটি অনেক কষ্টে আছে। আমেনা কাছে গিয়ে কোমল সুরে জিজ্ঞেস করলো, তুমি কিছু খাওনি? ক্ষুধার্ত? রাহুল লজ্জায় মাথা নিচু করে থাকে। আমেনা হাসি মুখে তাকে এক গ্লাস দুধ এগিয়ে দেয়। দুধ হাতে পেয়ে রাহুলের চোখে আনন্দের জল চলে আসে। সে বলে, আপনাকে কখনো ভুলব না। রাহুল সেই দিনের কথা বন্ধুদের বলে, বাড়ি ফিরে মাকেও জানায়। তার মা কৃতজ্ঞতায় চোখ ভিজিয়ে দেয়। বছর ঘুরতে থাকে। রাহুল পরিশ্রম করে, পড়াশোনা করে, বড় হয়ে ডাক্তার হয়। শহরের সফলতা অর্জন করে গ্রামে ফিরে আসে। গ্রামের মানুষ খুশিতে তাকে ঘিরে ধরে। একদিন রাহুল আমিনার বাড়িতে যায়, পুরনো সেই দিনের কথা মনে করিয়ে দেয়। আমেনা তাকিয়ে থাকে। সে বুঝতে পারে ছোট ছেলেটি আজ গ্রামের গর্ব। রাহুল কৃতজ্ঞতায় বলে, আপনার সেই এক গ্লাস দুধই আমাকে শক্তি দিয়েছে। শেষমেশ রাহুল গ্রামে একটি ছোট স্বাস্থ্যকেন্দ্র খোলে, যেখানে দরিদ্র মানুষ বিনামূল্যে চিকিৎসা পায়। পাশে থাকে আমেনা। সত্যিকারের দয়া কখনো বৃথা যায় না, তা একদিন ফিরে আসে আরও বড় আকারে।